হাই গাইস, আবার চলে এলাম তোমাদের সামনে নতুন একটা ব্লগ নিয়ে। তো শ্রাবণ মাস পড়েই গেছে, তোমরা সবাই জানো। আর শ্রাবণ মাস মানে আমরা যেখানে থাকি সেখানে তো বিশাল উৎসব, মানে কি বলবো, তোমরা নিজের চোখে না দেখলে বুঝতে পারবে না। আর যারা এই শ্রাবণ মাসে তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে গেছো তারাই জানবে। তো যারা জল ঢালতে গেছো, যারা জানো, তারা কিন্তু আমাকে কমেন্ট করবে, ওকে? আর আমরা যেখানে থাকি, তো যেখান থেকে জল তুলে বাবার কাছে যাওয়া হয় তার খুব কাছাকাছি আমরা থাকি। আর আমাদের এখানে মানে আমরা তো ঘরে কান পাততে পারছি না, থাকতে পারছি না, এত আওয়াজ, মানে এত চিৎকার চেঁচামেচি। আর আমি তো শর্ট ভিডিও আজকে বানাতেই পারলাম না, তো ওই জন্য ভাবলাম আমি আজকে তোমাদের সামনে একটা ব্লগ নিয়ে আসি। তো ওই যে দেখো যাচ্ছে সবাই জল নিয়ে বাবার মাথায় জল ঢালতে। আর আমাদের ঘর থেকে বেরিয়েই মানে সবাই কিভাবে বসে আছে, তো তোমরা একটু সেটা দেখো।
তো চলো ছাদ থেকে তোমাদের দেখায়, যেহেতু আমরা বেরোতে পারছি না ঘর থেকে, তো সব ঘরের সামনেই বসে আছে, বসে সব তৈরি হচ্ছে।
আমরা তো ছাদে আছি।
তারপর এখান দিয়ে ডাইরেক্ট বেরোবে বাবার মাথায় জল ঢালতে। তো চলো তোমাদের ছাদ দিয়ে ওদের দেখায়।
তো এই যে দেখো, দেখতে পাচ্ছ, মানে ওরা বসে এখানে সব রেডি হচ্ছে। এরপর
তো আবার এই পাশেও আছে। হুম।
তো বন্ধুরা তোমরা তো দেখলে আমাদের বাড়ির সামনে মানে কিভাবে সব জলযাত্রীরা বসে আছে। আর তো চলো তোমাদের একটু দেখার রাস্তার অবস্থাটা, মানে কিভাবে ওরা যাচ্ছে, আর খুবই ভালো লাগছে দেখতে। আমি তো অনেকক্ষণ থেকে কন্টিনিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম, তো ভাবলাম ভিডিওটা একটু করে নিই, তোমাদের সাথে আমি শেয়ার করতে পারবো। তো চলো তোমরাও দেখো রাস্তার কি অবস্থা। তো বন্ধুরা তোমরা দেখলে কিভাবে সব জল ঢালতে যাচ্ছে, তো ওরা খুব মজায় যাচ্ছে, তো খুবই ভালো লাগছে দেখে, আমাদের খুব ভালো লাগলো। তো তোমাদের কেমন লাগছে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা কারা কারা জল ঢালতে গেছো আমাকে কমেন্ট করে জানিও। আমিও গেছি অনেকবার, তো বেশ ভালোই লাগছে দেখতে। তো তোমাদের কেমন লাগলো কিন্তু কমেন্ট করতে ভুলবে না। তো তোমরা আমাকে অনেক ভালোবাসা দিচ্ছ, অনেক সাপোর্ট করছো আমাকে, তোমরা আমার পাশে এভাবেই থাকো, এভাবেই আমাকে সাপোর্ট করো। তো তোমাদের ভালোবাসায় আমি আরও অনেক দূর এগিয়ে যেতে পারবো আশা করছি। তোমরা আমাকে এভাবেই সাপোর্ট করবে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে আবার পরের ব্লগে। টাটা।